বেশি দেবানি।
হ্যালো, আসসালামু আলাইকুম। SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সেই SS থাই অ্যালুমিনিয়াম, আজকে আমাদের এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। ইউটিউব চ্যানেলে আমাদের আজকের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজকে আমরা এই যশোর জেলা, এটা সেই ঐতিহাসিক সেই কাল জয়ন্তী রোড, ইতিহাস সাক্ষী সেই কাল জয়ন্তী রোড, এটা সেই আপনার যশোর বেনাপোল রোড। আমরা এখান থেকে আমার এই যে কাজটা আমরা করি। তো SS থাই অ্যালুমিনিয়াম আমাদের এই যে চেয়ারটা ভাইজানের অর্ডার দিয়েছিল অনেক সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ আজ আমরা এটা ডেলিভারি যাচ্ছে। এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। ইউটিউবে চ্যানেলে ভালোবেসে আমাদের এক প্রবাসী ভাই, তিনি এটাকে ভালোবেসে অর্ডার দিয়েছিল খাটটা এবং খাটের চালিটা। তো খাটের সিস্টেমটা হলো আপনার, এটা আমাদের আজকে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি যাচ্ছে। এখন এখান থেকে SS থাই অ্যালুমিনিয়ামের মাধ্যমে আস্থার সাথে ভরসার সাথে আমরা স্টিল জগতে যতটুকু পারি মানুষকে ভালোবেসে আমাদের এই কাজকে প্রাধান্য দিই, প্রায়োরিটি দিই। তো আজকে আমাদের এই যে সোনামণিরা এখন এই যে কাজ আমাদেরও ডেলিভারি যাচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ SS থাই অ্যালুমিনিয়াম। তো আমরা আছি আপনাদের দোয়াই ইনশাল্লাহ। এখন এই যে কাজ আমাদের ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরে। এই যে সোনামণি চেয়ারটা নিচ্ছে, আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদের এখন এই যে গন্তব্যে পৌঁছবে। ভাইজানের মালটা আমরা ডেলিভারি দিতে পেরে ধন্য SS থাই অ্যালুমিনিয়াম। তো আজকে আমাদের এই SS থাই অ্যালুমিনিয়াম দেশের বিভিন্ন জেলা প্রান্তে অসংখ্য জায়গায় কাজ করেছে, শুধু আপনাদের এই ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা। তো এটা আমাদের সেই এক প্রবাসী ভাই ইউটিউবে দেখে আমাদেরকে এটা অর্ডার দিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ এখন এটা ডেলিভারি যাচ্ছে। এই সেই চেয়ার এবং স্টিলের সেই যাবতীয় আমাদের সেই খাটটা ডেলিভারি যাচ্ছে আজকের। অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমাদেরকে ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের কাজকে মতামত জানাবেন। আমরা ভাইজানের সর্বদা যতটুকু প্রায়োরিটি দেওয়া দরকার আমাদের কাজটা। এই যে ভাইজান আপনার এটার যেই সেটিং করুক চার কোনায় 8টা নাট ঢোকাই দেবে। আর এখানে নাম্বার আছে পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা এই যে নাম্বার আছে এখানে এক, এই একে ঢুকাই দেবে, এভাবে ঢুকাই দিলে হবে আলহামদুলিল্লাহ। এটার প্রত্যেকটাই আজান দিয়ে দিয়েছে। আর এই যে গুটকা দেওয়া হয়েছে রাবারের সলিড গুটকা অ্যাকুরেট। তো আর কথা বলবো না, আজান দিয়ে ফেলাইছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number 01925425644। SS Thai aluminium আস্থা এবং ভালোবাসা এবং আপনাদের অনুপ্রেরণায় আমরা আসি, থাকবো ইনশাল্লাহ ভাবে। তো আমাদের এই কাজকে আপনারা ভালোবাসেন, এই জন্য SS থাই অ্যালুমিনিয়ামকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আমাদের আপনার দেখাই, এই যে পয়েন্টে এখানে আপনার আছে, এখানে নাম্বার আছে, আর এই যে নাট আছে সম্পূর্ণ SS nut. এই নাটগুলা সম্পূর্ণ SS, নাম্বারে নাম্বারে মিলিয়ে নেবে।
ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়ায় যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
দূরে যাচ্ছে।
হ্যাঁ, ওই ট্রান্সপোর্টে, ট্রান্সপোর্টে।
এখন বেনাপোল যাবেন?
না, এইখানে।
কোন জায়গাতে?
এই আমাদের ওই কাজীরপেট রোডে, ওখানে এখন অফিসে বেনাপোল যাওয়া লাগে না।
করেছে?
হ্যাঁ, আগে তো বেনাপোল দেখা লাগবে, এখন লাগে না। যাক, আলহামদুলিল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তো সবাই ভালো থাকবেন। আমাদের মালটা ডেলিভারি যাচ্ছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই সুন্দর দুনিয়ায় আল্লাহ পাক আমাদেরকে এখান থেকে অনেক দেশ দেশান্তরে কাজ করার তৌফিক দান করেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।